ব্যাপারে এদেশের শীর্ষ আলেমরা বলেছে জামাত ইসলাম কোন ইসলামিক দল নয়।
যদি 10% ভোট পান স্যালুট দিব।
আর জামাত ইসলামের কাছে পুরোপুরি ধরা খেয়ে গেল বিএনপি। এখন আমরা প্রথমে আগে বিএনপির এই লিডারের বক্তব্য শুনে আসি, ফজলুল হক সাহেবের।
ধানের শীষের সামনে দাঁড়ান, ধানের শীষের সামনে মার্কা নিয়ে দাঁড়ান, যদি 10% ভোট পান স্যালুট দিব। বড় বড় কথা কয়েন না, কিন্তু এই দেশটা কিন্তু সিরাজের দেশ, এই দেশটা কিন্তু মেজর জিয়ার দেশ। এই দেশে বেঈমানেরা কোনোদিন টিকতে পারবে না বন্ধুরা। বেঈমানেরা হেরে যাবে, মীরজাফররা হেরে যাবে, ষড়যন্ত্রকারীরা হেরে যাবে, অন্ধকারের শক্তি হেরে যাবে বন্ধুরা। ইসলামের নামে যারা, মহান ইসলাম ধর্মের নামে যারা ব্যবসা করতে চায় তারা ছোট হয়ে যাবে। জামাত ইসলাম খালি ইসলাম, মাজার ভেঙে ফেলেন, মদনপুরের শাহ সুলতানের মাজার ভেঙে ফেলবেন, সিলেটের শাহজালালের মাজার ভেঙে ফেলবেন, বাংলাদেশের আহলে সুন্নাতুল জামাতকে ধ্বংস করে দিবেন। ইসলাম মুসলমান যারা এই দেশে নিয়ে এসেছে তাদের নাম হলো সুফি, সুফিবাদ, অলিয়া উলিয়া, গাউস কুতুব দরবেশের দেশ হলো এটা। দেখবেন ইসলামকে ছোট করে ইসলামের নামে ব্যবসা করে এই দেশের মানুষকে ভুলাতে পারবেন না। এই দেশের মানুষ প্রকৃত ইসলামে বিশ্বাস করে। সেই ইসলাম, আল্লাহ হলো সর্বশ্রেষ্ঠ, তার নবী হলো, আল্লাহ বলেছেন আমি আমার হাবিবকে সৃষ্টি না করলে আমি পৃথিবী সৃষ্টি করতাম কিনা অবিশ্বাস্য। সেই আল্লাহ রসুল আর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি থেকে ধরে যারা এই পৃথিবীতে ওলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশরা ইসলাম প্রচার করেছে, আমরা সবাই তাদের সাথী এবং ইসলামের সাথী। কাজে ইসলামকে বিক্রি করে রাজনীতি করতে চান না। বাপের বেটা হইলে মার্কা নিয়ে আসেন, নিজের মার্কাটা নিয়ে আসেন, ধানের শীষের সামনে দাঁড়ান, ধানের শীষের সামনে মার্কা নিয়ে দাঁড়ান। যদি 10% ভোট পান স্যালুট দিব। আমরা ইলেকশন চাই এবং সেই ইলেকশন হলো জাতীয় সংসদ ইলেকশন। ইউনূস সাহেব, আমি আপনাকে দেখাতে চাই, উত্তর ময়মনসিংহের হাজার হাজার মানুষ আপনাকে হাত তুলে জানিয়ে দিতে চায়, আমরা অবিলম্বে জাতীয় সংসদ ইলেকশন চাই। আপনারা সবাই হাত তুলে দেখান, সবাই
এরপরে আমরা হারুন সাহেবের বক্তব্য শুনে আসি।
হাত।
আপনাদের ব্যাপারে এদেশের শীর্ষ আলেমরা বলেছে জামাত ইসলাম কোন ইসলামিক দল নয়।
জামাত ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে, যে কারণে আজকে শীর্ষ আলেমরা বলে এটা ধর্ম ব্যবসায়ী। রাষ্ট্রপতি জিয়াউর রহমান একমাত্র প্রধান যিনি বাংলাদেশের সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাসী হবে রাষ্ট্র পরিচালনা মূলনীতি। ইনশাআল্লাহ আমরা ক্ষমতা আসলে ওই মূলনীতি আমরা সংবিধান আনবো। আপনি রমজানের মধ্যেই দয়া করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন, আর না হলে আমরা রমজানের পরে আরো বৃহত্তর কর্মসূচিতে মাঠে নামবো। বাংলাদেশ, আমি আর বক্তব্য না বাড়িয়ে শুধু জামাত ইসলামের উদ্দেশ্যে বলবো এইটুকু কথা, ভাই ইসলামের ক্ষতি করেন না। আপনাদের ব্যাপারে এদেশের শীর্ষ আলেমরা বলেছে জামাত ইসলাম কোন ইসলামিক দল না। জামাত ইসলাম ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে, যে কারণে আজকে শীর্ষ আলেমরা বলে এটা ধর্ম ব্যবসায়ী। আমি অনুরোধ করবো আপনাদেরকে যে দয়া করে ফেতনা তৈরি করেন না। ফেতনা হচ্ছে হত্যাকাণ্ডের চাইতেও বড় অপরাধ, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে দিয়েছে। সুতরাং এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না। আল্লাহ কোরআনই বলে দিয়েছে যে বহু জাতি ধ্বংস হয়ে গেছে এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার জন্য। দয়া করে আপনাদেরকে অনুরোধ করবো, ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করিয়েন না। ধর্মকে নিয়ে এভাবে আপনারা রাজনীতির অঙ্গনে খেলা করিয়েন না, দয়া করে খেলা করিয়েন না। বাংলাদেশের মানুষ ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একমাত্র প্রধান যিনি বাংলাদেশের সংবিধানে আল্লাহর প্রতি অবিচল আস্থা বিশ্বাসী হবে রাষ্ট্র পরিচালনা মূলনীতি। ইনশাআল্লাহ আমরা ক্ষমতা আসলে ওই মূলনীতি আমরা সংবিধান আনবো। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর
পরে স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন এই বিষয় নিয়ে জামাত ইসলামের এই আমিরের বক্তব্য আমরা শুনে আসি।
রহমান।
যে টাকাওয়ালাদের আগের দরকার ইলেকশন বন্ধ হয়ে যাবে। নির্বাচন কমিশন যদি টাকার খেলা বন্ধ করতে না পারে তাহলে মাঠে এমন প্রতিরোধ গড়ে তোলা হবে যে টাকাওয়ালাদের কোনো রেহাই হবে না। যে এই সরকারকে কেউ ভুল বোঝাচ্ছে কিনা, কিংবা এই সরকার তার যথাযথ দায়িত্ব পালন করতে পারছে কিনা। বলছি যে স্থানীয় নির্বাচনটা আগে হতে হবে এই জন্য যে এখন জনগণ সেবা থেকে বঞ্চিত, আবার যাদেরকে প্রশাসক হিসেবে নিয়োগ দিচ্ছে ম্যাক্সিমাম হলো পতিত স্বৈরাচারের এক্সটেনশন, এবং এরা হলো স্বার্থান্বেষী, এরা হলো দুর্নীতিবাজদের গডফাদার। আমরা যান সিটি কর্পোরেশনগুলোতে, এখানে যাদেরকে নিয়োগ দিচ্ছে সবাই দুর্নীতিবাজ, এদেরকে কেন এখানে বসানো হচ্ছে? আমরা এটা চাই না। আমরা চাই নির্বাচন দিয়ে ভোট করে নিলেই তো হইল। এখন তো ভোটার তালিকাও রেডি আছে। তারপরে স্থানীয় নির্বাচনের মাধ্যমে এই নির্বাচন কমিশনের ক্যাপাবিলিটিও আমাদের দেখা উচিত। এখানে সমাজের অনেক গুণী জ্ঞানী ব্যক্তি, সমাজে যারা দানবীর, সমাজে যারা প্রভাবশালী ব্যক্তি, যারা রাজনীতি করে না, তারা একটু সামাজিক সালিশ, সামাজিক সেবা যেগুলো আছে এগুলো দিতে চায়, তারাও একটু অংশগ্রহণ করতে চায়। তো স্থানীয় নির্বাচনটা আগে হলে তারা নির্বাচিত হয়ে আসবে, দেশে একটা ব্যালেন্স হবে। তা নাহলে যদি আগে জাতীয় নির্বাচন হয় তাহলে যারা ক্ষমতায় আসবে এরা কোনো সাধারণ লোককে সামনে আগাইতে দিবে না। এরা হলো তাদের দলীয় শ্যালক শ্যালিকা, তাদের নিজস্ব লোকদেরকে, দলীয় মাস্তান চামচা, এদেরকে দিয়ে চেয়ারম্যান মেম্বার বানাবে। ফলে দুর্নীতির আখড়ায় পরিণত, মানুষ কোনো সেবাই তো পাবে না।
প্রতিনিধি শূন্য, এখন সেবক শূন্য। আমরা বলছি আগে তাড়াতাড়ি জনদুর্ভোগ নিরসনের জন্য জাতীয় স্থানীয় নির্বাচনটা দিতে হবে। স্থানীয় নির্বাচন হলেই জনগণের এই দুর্ভোগটা কাটবে। তারপরে অবশ্যই জাতীয় নির্বাচনও দিতে হবে। তবে জাতীয় নির্বাচনের আগে জনগণ চায় মৌলিক কিছু সংস্কার হবে।
শ্রোতা, প্রথমে যে লিডারের কাছে আমরা বক্তব্য শুনলাম, তিনি বলছে যে তোমরা নিজে নিজে নির্বাচনে এসো, আমার সামনে 10% বেশি ভোট পাইলে আমার সামনে তারপরে আইসো। অন্য জায়গায় বলেছেন যে 10% বেশি ভোট পাইলে আমি মুখ দেখাবো না। তো 10% দিবে নাকি 50% দিবে নাকি 40% দিবে, এটা নির্ধারণ করবে জনগণ। এটা নির্ধারণ কোনো দলের নেতা কেউ নির্ধারণ করতে পারবে না, এটা বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে, এটা কোনো দলের নেতা নেত্রী কেউ নির্ধারণ করবে না। আর আরেকটা বিষয় মুখ্য, যে এ পর্যন্ত বাংলাদেশের 17 বছরে কোনো প্রকার ভোট হয়নি। এই ভোটই যেখানে হয়নি সেখানে আপনি কি করে বুঝবেন যে কে পাশ করবে, কে জিতবে, কে কত পার্সেন্ট পাবে? ভোটে কি নিশ্চিতভাবে আপনি জিতবেন, এটা কি আপনি নিশ্চিত? যে আরেকটা কথা, যে এই ইসলামী দল জামাত ইসলাম সত্যিকার তিনারা যদি 10% ভোট না পায় তাহলে তাদের নিয়ে তো কোনো চিন্তা করার কারণই নেই। সরকার তো আপনারা হয়ে আছেন, তারপর আবার এত মাথা ব্যথা, এত কিছু, এত কিছুর কি প্রয়োজনটা কি, এত বক্তব্যের প্রয়োজন তো আর মনে হয় না। কারণ যারা 10% ভোট পাবে না তাদের নিয়ে তো কোনো চিন্তার বিষয় নেই, 20টা এমপিও যারা হবে না এদের নিয়ে কি চিন্তা? তারপরে কি বললেন যে ইসলামী নিয়ে ব্যবসা, ইসলামী নিয়ে ব্যবসা দেখুন তো, ইসলাম নিয়ে ব্যবসা কারা করে? যাদের যখন ইসলাম নিয়ে প্রয়োজন হয় ওই ইসলামটাকে ততটুকুই তারা ব্যবহার করে, তারাই হলো ধর্ম ব্যবসায়ী। যারা ভোটের আগে সুন্দর করে মাথায় টুপি দিয়ে, হাতে তসবি, এরপরে ঘাড়ের মধ্যে জায়নামাজ নিয়ে লোকজনকে যতটুকু সালাম দেওয়ার দরকার তার চাইতে বেশি বেশি সালাম ব্যবহার করে ভোট পাওয়ার জন্য, তারাই তো ধর্ম ব্যবসায়ী। আর ধর্ম ব্যবসায়ী তারা নয় যারা আলেম ওলামা, তারা ধর্ম ব্যবসায়ী কখনো করে না। এরা সারা বছর নামাজ আদায় করে, সারা বছর মানুষকে সালাম দেয়, সারা বছর পাঞ্জাবি টুপি দাড়ি সব কিছু এদের আছে, কাজে ধর্ম ব্যবসায়ী এদেরকে বলা যায় না। তারপরে কি বললেন তিনি যে এটা অলি আউলিয়ার দেশ, তো সত্যিকার অলি আউলিয়ার দেশ। তো তিনি এই বক্তব্যের মাঝে প্রথমে কি বললেন যে এটা সিরাজউদ্দিনের দেশ, এটা জিয়াউর রহমানের দেশ। তো তিনি অলি আউলিয়া শাহজালালের নাম কোথায় নিলেন? সিরাজউদ্দিনের বললেন ঠিক আছে, তারপরে জিয়াউর রহমানের বললেন এটা ঠিক আছে, তার সঙ্গে তিনি যদি বলতেন যে এটা শাহজালালের দেশ, এটা শাহ পরানের দেশ, এটা শাহ মাখদুমের দেশ, এটা খান জাহানের বাংলাদেশ, এইরকমভাবে যদি তিনি বলতেন অবশ্যই তখন আমরা বুঝতাম যে এই ব্যক্তি অলি আল্লাহর প্রতি অত্যন্ত ভদ্র, নম্র এবং তাদের প্রতি দুর্বল। কিন্তু তিনি এই বাংলাদেশে শুধুমাত্র বললেন যে সিরাজউদ্দিন আর জিয়াউর রহমানের দেশ, কই তিনি তো কোনো অলি আউলিয়ার বাংলাদেশ বললেন না। অথচ আমরা এই পর্যন্ত ছোটোকাল থেকে আমি একটা গান শুনে আসি যে এই শাহজালালের বাংলাদেশ, এই অলি আল্লাহর বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, এই খানজাহান আলীর বাংলাদেশ, এই তিতুমিরের বাংলাদেশ, এই বাঁশের কেল্লার বাংলাদেশ। তারা একের পর এক সব কিছু অলি আল্লাহদের নিয়ে গান বলেছেন, আর ইনি আজকে সব কিছু বিকৃত করে দিয়ে সরাসরি বললেন যে এটা সিরাজউদ্দিনের বাংলাদেশ, জিয়াউর রহমানের বাংলাদেশ। তো জিয়াউর রহমান এই বাংলাদেশ সর্বপ্রথম স্বাধীনতা ঘোষণা তিনি করেছিলেন চট্টগ্রাম থেকে, এটা সঠিক। কিন্তু জিয়াউর রহমান নাম বলবেন বলেন, এতে আমার এতটুকু আপত্তি নাই, কিন্তু আপনি এতদিন পর্যন্ত শাহজালাল, খানজাহান আলী, তিতুমির এগুলোর নাম কেন বললেন না আপনি? এইবার আমরা দ্বিতীয়বারে হারুন সাহেবের তিনার বক্তব্যের দুই একটা কথা বলি। তিনি বললেন যে জামাত ইসলাম কোনো ইসলামিক দলই নয়, এটা বড় বড় ওলামায়ে কিরামগণ বলেছেন। বড় বড় কোন ওলামায়ে কিরামগণ বলেছেন, নাম কি তার? আসলে যিনি বলেছেন তিনি কি বড় ওলামায়ে কিরাম হন কি না, নামটা বলুক না কেন? যেই চরমোনাই এবং জামাত ইসলামের মধ্যে বিশাল দ্বন্দ্ব ছিল, সেই চরমোনাই, জামাত ইসলাম, হেফাজত, কওমি সব কিছু মিলিয়ে বর্তমানে তিনারা এখন জামাত ইসলামের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে এই দেশে ইসলাম প্রতিষ্ঠিতের জন্য তিনারা এখন সামনে একটা নির্বাচন করার জন্য বর্তমানে একটা ঐক্য করেছেন। আচ্ছা, আপনি বলছেন বড় বড় আলেম ওলামারা বলে জামাত ইসলাম ইসলামী দল নয়, তো ইসলামী দল কোনটা আর ইসলামী দল নয় কোনটা, এটা আমাদেরকে আগে জানতে হবে ভাই। যারা মনে রাখুন ইসলামী দল কারা, যারা মনে করে সব ক্ষমতার উৎস একমাত্র মালিক আল্লাহর, তারা ইসলামী দল, ওটা যে কোনো নামে প্রকাশ হোক। আর যাদের ওই দলের মধ্যে এই স্লোগানটা থাকবে সব ক্ষমতার উৎস আল্লাহ, অবশ্যই তারা সব কিছুই মানবে, তারা নামাজ, রোজা, সালাত, হজ, যাকাত সব কিছু থাকবে। কিন্তু যারা বলবে সকল ক্ষমতার উৎস জনগণ, এইটা হলো সেকুলারিজম, এরা ইসলামিক দল নয়। এইটাকে আমাদেরকে বুঝতে হবে যে ইসলামী দল কোনটা, ইসলামী দল নয় কোনটা, ইসলামী দলের স্লোগান কি আর নন ইসলামী দলের স্লোগান কি, এটা বুঝতে হবে তো আগে। যারা সেকুলার তারা বলে সকল ক্ষমতার উৎস জনগণ, আর যারা আল্লাহর দরকার ইসলামী দল তারা বলে যে সব ক্ষমতার উৎস আল্লাহ। এটা বুঝতে হবে ভাই, এক কথাই উত্তর। তারপরে তিনি বললেন যে ধর্ম নিয়ে দয়া করে বলি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন না। ধর্ম নিয়ে কী বাড়াবাড়ি করলো? তিনারা যদি সত্যিকার ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেন, এতদিন পর্যন্ত এই দীর্ঘ 24 বছর পর্যন্ত বাংলাদেশের ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা জামাত ইসলামের সঙ্গে ঐক্যবদ্ধভাবে ছিলেন, তাদেরকে নিয়ে আন্দোলন করেছেন, হরতাল করেছেন। আপনারা যেই সময় রাস্তায় দাঁড়াতে পারতেছিলেন না, সেই সময় একের পর এক আপনাদের এই আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে জামাত ইসলাম তারা আপনাদের এই আন্দোলনের সঙ্গে সঙ্গে প্রকাশ করেছে। সরকারি উদ্যানে আপনারা সমাবেশ ডাকতে পারতেছিলেন না, তখন ওই শাপলা চত্বরে জামাত ইসলাম তিনারা ওইখানে আবার তাদের সমাবেশের ঘোষণা দিয়েছিল একই দিনে। তো এখানে তাদের থাকার উদ্দেশ্য হলো আপনাদেরকে সহযোগিতা করেছেন। তখন তো আপনি ভাই একটা কথা এদের বিরুদ্ধে বলেননি যারা ধর্ম ব্যবসায়ী, এরা ইসলামিক দলই নয়। এতদিন তো আপনি বলেছেন যে আমাদের সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামী আছে। আপনি তো অনেক জ্ঞানী মনে হয়, আপনি সংসদে গিয়ে পর্যন্ত কোরআন নিয়ে কথা বলেন, এমনি এমনি ফটাফট কোরআনের কথা বলেন। তো আসলে কোরআন যারা জানে তারা কি ইসলামিক দল বা তারা কি আলেম? বুঝতে হবে আগে। অন্যের গায়ে কাদা ছোড়ার আগে নিজে আগে চিন্তা করুন যে ওই কাদা যদি আমার গায়ে আসে পাল্টা, তাহলে সেটা আমি রক্ষা করতে পারবো কি না, সহ্য করতে পারবো কি না। তো ইসলামকে তুচ্ছতাচ্ছিল্য করে এই পৃথিবীতে কেউ জয়ী লাভ করেছে এরকম আমার ইতিহাসে জানা নেই। এই যে 5ই আগস্ট যেটা গণ অভ্যুত্থান হয়ে গেল, এই অভ্যুত্থানে বিএনপি এবং জামাত ইসলামের সবচাইতে কর্মী ছাত্ররা বেশি মৃত্যুবরণ করেছে, সবচেয়ে বেশি আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে তারা। ভাই, এগুলোকে আপনারা অবদানকে ভুলিয়ে যায়েন না, অবদান তাদের রাখেন।
আজ 16 বছর পর্যন্ত এই রাস্তায় থেকে আপনারা আওয়ামী লীগ সরকারের, ফ্যাসিস্ট সরকারের এতটুকু টনক পর্যন্ত নড়াতে পারেননি। আপনারা আজকে বললেন যে এই নির্বাচন যদি রোড ম্যাপ রমজানের মধ্যে না করেন আমরা ঈদের পরে আন্দোলন করব। তো এই ঈদের পরে আন্দোলন কি করবেন সেটা আপনারা বহু ঈদ পূর্বে আপনারা ঈদের কথা অনেক বলেছিলেন যে ঈদের পরে আমাদের আন্দোলন, ঈদের পরে আন্দোলন করতে করতে দীর্ঘ 18টা বছর পার হয়ে গেছে। ফ্যাসিস্ট হাসিনার এতটুকু কিছু নড়াতেও পারেননি, মানে তার চেয়ার নড়াতে পারেননি। অথচ কয়েকদিনের আন্দোলনে এই ছাত্ররা ফ্যাসিস্ট হাসিনাকে, এই ফ্যাসিস্ট জালেম সরকারকে বিতাড়িত করে দিল। আর এই আন্দোলনের সঙ্গে ছিল অবশ্যই জামাত ইসলামী ছিল, তখন আপনাদের প্রয়োজন তাদেরকে ছিল। তাই ভাই, কাদা ছোড়াছুড়ি না করে, বিপদ এখনও যায় নাই, আপনারা এখনও পর্যন্ত নির্বাচন চাইতে পারতেন না, রোড ম্যাপ চাইতে পারতেন না। অবশ্যই যে যে আমি বলতে চাই, এই অভ্যুত্থানে যে কোনো দলের হোক, যে কোনো ছাত্র হোক, যারা যারা অবদান রেখেছে তাদের অবদানগুলোকে কৃতিত্বের সঙ্গে মূল্যায়ন করুন। 24 বছর ধরে যাদের সঙ্গে আন্দোলন করেছেন তাদেরকে আজকে তাদেরকে ছুঁড়ে ফেলে না দিয়ে তাদের কৃতিত্বের মূল্যায়ন করুন, প্রশংসা করুন। তাদের বিপদের দিনের সেই দিনগুলোকে অবশ্যই আপনাদের স্বীকার করুন। তা আল্লাহ পাক আমাদের এই জাতিকে সকলকে ঐক্যবদ্ধভাবে থেকে আমাদের তার পথে চলার তৌফিক দান করুন। সামনের দিন যেন ইসলামের দিন, সামনের দিন যেন কোরআনের দেশ হিসাবে আল্লাহ পাক কবুল করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।